ণী মাধব মাধব তোমার বাড়ি যাব মাধব তুমি কি আর আমার কথা ভাব বেনীমাধব মোহনবাসি তমাল তরুমূলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে দেশকে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাসঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেনিমাধব সুলেখাতির বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখা পড়াই ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে ওরি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি বেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো আলাপ হলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব বেনীমাধব এতদিনের এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপুর বসে আলো শিকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জোৎস্না এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরা পথের বাকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি তবু আগুন বেনিমাধ আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মে হই আমিও যদি নষ্ট মে হই